সকাল সন্ধ্যা সকলেই এই বন্দনার মাধ্যমে আপনাদের কি সুন্দর করতে পারবেন এবং এই বন্দনার পুণ্যের ফলে যে কোনো বিপদ আপদ থেকে আপনারা রক্ষা পেতেই সক্ষম হবেন তার এই ধারাবাহিকতায় আমি সমাবেত প্রার্থনা বদ্রানার্থী সকলের মবলার থেকে তার পাঠ করছে নমত সভা দাবাদ রাহাতো नमो तस्स भगवतो अरहतो सम्मा संबुद्धस्स नमो तस्स भगवतो अरहतो सम्मा संबुद्धस्स बुद्ध वंदना इथिए පිසුভাගවයරහං සම්ම සංබු්ධ බಿජ සරණ සපන්නසගতලකবিද අනතරු පොඩ සথම්ම සරතිය সদীব মনুসল ভগতি ধর্মবন্দন শকত ভগবত ধর্ম সন্দি কোয়কারি কো

පජ පට පන්න භගවතු සාභගసංගෝ ಯ පටිබන්න භගවත සාභගసග සානසි පටිබන්න භගවత සාභගసංග

আনোত্তরিত লি অংশ বুদ্ধবন্দনা তো মহাবীরা মেদঙ্ মহায়শো सरन अंकरो लोखो हितो दिपंकरो जतेन्द्रो कुण्डाय जलप्रमोख फंगनो पुनिसा सवो सोमनो समन धीरो रे बत रते ಸೋಬೇದು ಗುಣ ಸಂಪನ್ನ ಯನ ಮದ ಹಸಿ ಜನೋತ್ತಮ ಪಾದು ಮುಖ ಪಾತ ನಾರದು ಭರ ಪಾದು ಮುತ್ತಾರು ಸತ್ತ ಸಾರು ಸೋಬೇದು ಆಗ ो जतु प्रियदशी नरसवो अदश्यरु को धर्मदषे तमनोद सिन्धद्वयसमलोक्यति सभरदम्बरो පුෂ්පහොරද සංබෝන්්ධ බෙපසිසායනපමෝ සේකි සම්බාහිතන් සත්ථ බෙසපෝසුකදායකෝන් කකුුව සඳෝ සත්තබාහෝ කොනකමනෝ නරන්දහ.

ඔබේ කච්ඡශිනටටනෙ පනන්ටට මේසිරේය බොන්දේ සකරණය පන්දය හම්ම පචික සම්බෝධය සංගේස සිරා සයේවාතිධනිච්චානවන්මහා न मामि सत्तनो वदपमादावचनं तिम साम्बेपी सति मन्देयोपजरे ममायापनामतिहेन चित्तापी मोचता क्षुत्थवन्दना वन्दनीयचितीयं सभसम्बने सुपटिचित शारीरिकधातो महाबोधीयबुन्दरूपां सकलं सदा वंदना ತಿ ಸಪರಿ ಗವಿ ಸಿಹ ಸತ ಮಹದಿ ಪ್ರಸೀಿಕಾ

ය සමෝනියනිසි නොව සබරවිජයංකා පත්್ತು සම්මාහිතං සතා වදතංබුදිිපාදපා හිමිහේතිಯ මහබුදලො කනාතලා කත වත আহাম্পিতে নাম স্বামী বুদ্ধ রাজা নমস্ততি মাতৃভাষায় প্রার্থনা ও গাথা কায় ভাই কো মনি পাপ চিতরণে এ নিয়ে পেশা তব কোন ছাড়িয়াছে আহি ভগবান কামনুকর পড়ক আর পাব ভান এতি বহে লি নব তরে দান শীন ভাবনা দি পরি শরে যাহা পাব মোর হাতে ভারে বারে ঝাচে ভক্তি চিনতে অসাধু শনেতে বাসনা করি ককন সঙ্গ লাভ যেন করিয়া জীব নির্বাণ ধর্ম বোধের সা খাতে প্রবজহালাব হোকক বোধের চাতেম নিদ্বিমা হক পুণ্যের পর ঝাছি তারপর সতাপতে মার্গবার পদ চকিতা গাহামি আলাগা ভি আরহাত ফল আরহাত মার্গ পল লবিয়া তোকন চার যা চি আমার সঞ্চিত পণ্য যাহা হইল একন গহনা করহয়েবে সদা শতগো লবিয়া পণ্য পনা কর গাসিলবা আনিদবা হলো ও নমবা না হপ্রমা সুকি হাও সুকি হয় মতিবা বলা দিবাণী ছি হদ সুখ করি সু কি হও সুখী হেমত্রি ভাবনা দেবানি শিহি তোষ কিন প্রাপ্ত সুকি হাও সুকি সুখী এমতি ভাবনা দেবানি কৰি ন এ বন্ধনা এই পূজা এই জ্ঞান প্রভা সৰ্বতীষ্ণা সর্বদ কয় যেন ফ চা দো চা বুদ্ধের শরণ গাতা বুদ্ধের শরণগত নর কি না যায় নর দুঃখ পরিহরে দেব পায় ধর্মের শরণগত নর কি না যায় নৰলোক পৰিহৰি দেৱৰ কয় সংগীৰ চৰ নগত নৰ কি ন যায় নৰলোক পৰিহৰি দেৱৰ ক এ বন্ধনা এই পূজা হে জ্ঞানপ্ৰভাৰ সৰ্বতীষ্ণা সৰ্বদো ক কয় যে ন পা চাৰ তনে রত সর্বা বন্ধ করি কো মনে দ্বিতীয়বার বন্ধিয়া মে তনে তিরতনে সর্বদা বন্ধ করি কো মনে তৃতীয় বলিয়ামে সঙ্গতি রতনে সর্বদা ভঙ্গল করে কায় ভাগ্য মানে এ বন্ধনা এই পূজা এই সর্বতী সর্বদ সাধ সাদ নমস্কার বুদ্ধির গাথা সাত গিরি যখন নাম নাম দরে ও সুরিন্দ শে নমস্কার করে চারির কালনা মে ভগবাত নমিল ইন্দ্র গণ দ সম্মা সম্বন্ধ মে মহাব্রহ্মায় অষ্টজনে পঞ্চব করে নমস্কার দেব হতে নমস্কার হইন পচা আমিও বন্ধপদে পদে পরিণ এ বন্ধন পুজ এই জ্ঞান প্রব সর্বতৃষ্ণ সর্বদূ কেন সাব্বে সত্তা সুখিতা হন্ত জগতে সকল প্রাণে সুখী হোক দুঃখ থেকে মুক্তি লাভ